হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি খুবই ভালো আছি। তো বেশ কিছুদিন পর আজকে চলে আসলাম একটি লং ভিডিও নিয়ে। অনেকদিন ধরে ব্যস্ততার জন্য লং ভিডিও এডিট করা হচ্ছে না, তাই আপলোড দিতে পারছি না। তো আজকে ভাবলাম যে একটি লং ভিডিও আপলোড দেই, তাই আজকে চলে আসছি একটি লং ভিডিও আপলোড দেওয়ার জন্যে। আজকে সকালে ঘুমের মধ্যেই কলিং বেলের শব্দ শুনে ঘুম থেকে উঠে আসলাম। এসে দরজা খুলে তো আমি সারপ্রাইজড, দেখি যে আমার ছোট ভাই, ভাইয়ের ওয়াইফ এবং তার দুই মেয়ে উপস্থিত। আমাকে সারপ্রাইজ দিল তারা এবং খুবই ভালো লাগলো ওদেরকে দেখে, কারণ আমার ছোট ভাই টিপু, ও একজন টিচার, তো ও আসে 3 মাস পর পর এখানে ডাক্তার দেখাতে। দেখেন, আমি রাইস কুকারে তরকারি রান্না করছি, কারণ আমার বাসায় দুপুরবেলা গ্যাস থাকে না, যার ফল কোনোভাবে নিবু নিবু আছে পোলাওটা রান্না করছে, আর রাইস কুকারে সব তরকারি রান্না করেছি। আর এই যে আমার ছোট ভাই টিপু, ওর ছোট মেয়ে দুহা, আর এই যে স্পন্দনের আব্বু, মানে কোনোভাবে রান্না করে দিলাম, তো ওনারা খাচ্ছে দুপুরে লাঞ্চের টাইমে। পাতিল সহ দিয়ে দিয়েছি। এত বেশি বিরক্ত হয়েছি, মানে রান্না নিয়ে হুট করে গ্যাসটা চলে গিয়েছে, গ্যাস আসছে না, ওইদিকে আমার সিলিন্ডারও শেষ হয়ে গিয়েছিল। রাইস কুকারে অনেক কষ্ট করে রোস্ট করলাম, গরুর মাংস করলাম, কচুর গাটি করলাম। তো ওদের খাওয়ার পর এই যে স্মিতা আর জোহা, জোহা হচ্ছে বড় মেয়ে, আর ওর দুই মেয়ে, আর ও তো স্মিতা তো আমার মেয়ে। যারা রীতিমতো ব্লগ দেখেন তারা তো জানেন। তো এখন দুই বোন খেতে বসছে। জোহা এতক্ষণ অপেক্ষা করছিল আপুর জন্যে, তো আপু স্কুলে ছিল, স্কুল থেকে এসে গোসল করলো, করে দুই বোন খেতে বসলো। আর এই যে আমার ছোট ভাইয়ের ওয়াইফ সালমা, আর ওইদিকে আমিও চলে আসছি, একটু ভিডিও করে নিচ্ছি। ভিডিওটা করে তারপর আমি ওদের সাথে খেতে বসবো। আর দুহাকে আমি আপনাদেরকে দেখাই, খুব মজার এবং মিষ্টি একটি মেয়ে, মাশাআল্লাহ।
হ্যালো, হ্যালো, কি করো বলো তো?
আমি মোবাইল দেখি।
মোবাইল দেখি, সে মোবাইল দেখে। এটা আমার হচ্ছে মা, অরিজিনাল মা আঙ্কুর নেসা, তাই না? আঙ্কুর নেসা না তোমার নাম? <laughs> এইভাবে আছো কেন? এটা আমার মা, লক্ষ্মী মা এটা আমার।
দুহার খাওয়া দাওয়া শেষ হওয়ার পর স্মিতা রুমে এসে মোবাইল নিয়ে এসে ব্যস্ত, ডিজিটাল যুগের ডিজিটাল বাচ্চা আর কি। আর তো খাওয়া দাওয়া শেষ করে সবাই সবার জায়গায় চলে গিয়েছে, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত। এই যে স্মিতা জোহাকে মেহেদি দিয়েছে, স্মিতা তো মেহেদি দিয়ে দেওয়ার পাগল। আসলে অনেক সুন্দর করে ডিজাইন করে মেহেদি দেয় এবং মেহেদি দিতে পারলেই সে খুশি। যে আসবে তাকেই সে মেহেদি পরাবে, এটা স্মিতার বড় ধরনের একটা হবে। এবং মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে ও মেহেদি দেয়। এবং দুই বোন এখন বেশ কিছুক্ষণ এখানে আড্ডা গল্প গুজবে মেতে আছে, আর সবাই যে যার রুমে গিয়ে রেস্ট নিচ্ছে। আর এদিকে তো প্রচণ্ড গরম, তো এদিকে সন্ধ্যা হয়ে যাওয়ায় চিকেন চাপ করে নিচ্ছি, চা করে নিচ্ছি, আর পরোটা করে নিব। এইটা ইভিনিং স্ন্যাক্সটা তৈরি করে নিচ্ছি। আর একটু পর পর দোহা এসে আমাকে বিরক্ত করছে, ও বানাবে, মামুনি তুমি আমাকে দেখিয়ে দাও, আমিই বানাই। আমাকে ভাইয়ের ছেলেমেয়েরা আদর করে মামুনি ডাকে তো।
এই যে শেফ, কি করেন?
পরোটা ভাজি।
পরোটা ভাজেন? কার জন্যে?
আপনার জন্য।
আমার জন্যে? ওরে বাবা, পরোটা কি দিয়ে খাবো?
পরোটা চিকেন দিয়ে খাবেন।
চিকেন? এটা কি চিকেন? চিকেন চাপ?
হ্যাঁ।
ওরে বাবা, স্পন্দন, পরোটা হয়ে গেছে, নাও। চিকেন চাপ দিয়ে পরোটা খাবো, স্পেশাল পরোটা বাবুর্চির হাতে। আপনাকে কত বেতন দিতে হবে?
10,000।
10,000? আপনি কি গুনতে পারেন 10,000? হ্যাঁ, এই যে দেখেন আমার 10,000 টাকা দামের শেফ আমার জন্যে পরোটা বানাচ্ছে। আর ওই বার্নারে কি করছেন? ওইটা কি?
চা।
ও চা বানাতে পারেন? আমি তো চা খাই না, আমি হচ্ছে রং চা খাই। আপনি রং চা পারেন না?
রং চা পারি।
হ্যালো, রং চাও পারেন? তাহলে আমাকে রং চা বানিয়ে দিতে হবে।
আচ্ছা।
এই হচ্ছে আমার বাবুর্চি, আমার বাসার নতুন শেফ। সে এখন আসার পর থেকে আমাকে রান্না বান্না করে খাওয়াচ্ছে। দুপুরবেলা রোস্ট করেছিল, রোস্ট করে খাইয়েছে, এখন হচ্ছে ইয়ে করে খাওয়াচ্ছে, পরোটা ভাজছে, আর এখানে চিকেন চাপ করেছে। মানে ও যখনই আমি রান্না করতে আসি ও বলে যে আমি শেফ, আমি শেফ, আমি রান্না করব, তুমি সরে যাও। আমাকে সরাই দিয়ে সেই করবে। কালকে রোস্টও সে নাড়াচাড়া দিছে, এখন সে রান্না করেছে। আর এখন আসছে এই যে পরোটা করতে। এই চিকেনও সে করেছে, মানে চিকেন আমি দিয়ে দিয়েছি, ও নেড়ে ছেড়ে এই পিঠ ও পিঠ করে ফ্রাই করে নিয়েছে। এখন এই যে হচ্ছে পরোটা করছে। বাচ্চা তো, বাচ্চাদেরকে আনন্দ দেওয়াই হচ্ছে আমার কাজ। আমারও খুব ভাল লাগে ওদেরকে আনন্দ দিতে, তাই না আম্মু? হ্যাঁ, তাই আমাকে পছন্দ করো।
I love you Mamuni.
ও বাবা, I love you মামুনি, বুঝছেন? আমাকে ও মামুনি ডাকে তো। আম্মু এটা কিন্তু গরম, মাথার ক্যাপটা কিন্তু গরম লাগছে, হেয়ার নেটটা কিন্তু গরম।
জানো, আমরা যখন কিচেনে পড়ি ওইখানে তো এসি থাকে, কিন্তু আমার বাসায় কিচেনে তো এসি নাই। তোমার অনেক গরম লাগছে, বুঝছো?
তো ওরা 2 দিন ছিল, মানে যেদিন আসছে সেদিন, মাঝখানে একদিন, আগামীকাল চলে যাবে। তো সন্ধ্যায় তো ইভিনিংয়ে চিকেন চাপ পরোটা খাওয়া হয়েছে। এখন কিন্তু বাজে রাত 1টা। এতক্ষণ ওরা আনন্দ উৎসব আড্ডা খেলায় মেতেছিল, এখন রাত 1টা বাজে খেতে আসছে। যদিও স্পন্দনের আব্বু, টিপু, স্পন্দন ওরা খেয়ে শুয়ে পড়েছে অলরেডি, ওরা পুরো ঘুমে। স্পন্দন তো জিম করে, কাজে ও নিয়মের মধ্যেই থাকে। আর ওরা খেতে আসছে 1টা বাজে, আর আমি সব কাজকর্ম শেষ করে দেখ আমি এখানে বাদাম ভাজছি, বাদাম আর চিরা ভাজবো, এটা আমার আব্বার জন্যে। বাদাম চিরা একটু চিনি, হালকা চিনি দিয়ে গুঁড়ো করে দিব। আমার আম্মা মারা গিয়েছেন আজকে 15 বছরের মতো, কিন্তু আমার আব্বা বেঁচে আছেন। তো এই তো এগুলি গুঁড়া করে আমরা খেয়ে দিয়ে ঘুমালাম। সকালে ঘুম থেকে উঠে এটা সকালের ভিডিও, ওরা চলে যাবে। যেহেতু বাসায় গেস্ট, স্মিতার রুমটা ফিল আপ, তাই ওরা স্টাডি রুমে ফ্লোরিং করেছে, কারণ ওরা 3 বোন একসাথে ঘুমাবে, সেজন্য ওরা এক্সট্রা রুম নিবে, তাই স্টাডি রুমে ফ্লোরিং করেছে। যখন আমার বাসায় খুব বেশি গেস্ট হয় তখন স্টাডি রুমে ফ্লোরিং করা হয়। আর 3 বোনেরই মন খারাপ, স্মিতা আপুকে ছেড়ে চলে যাচ্ছে 2 বোন, তাই নিয়ে খুবই মন খারাপ, বাচ্চা মানুষ তো। আর জুহা প্রায় 2 বছর পর আমার বাসায় আসছে, সময় পায় না পড়াশোনার জন্যে। এদিকে ট্রেনের সময় হয়ে যাচ্ছে, কিন্তু এদেরকে কোনোভাবেই নিচে নামানো যাচ্ছে না, বারবার চলে আসছে। স্মিতাও মন খারাপ করে শুয়ে আছে, আর বারবার এসে স্মিতাকে জড়িয়ে ধরছে। জুহা তো স্মিতার মাথার কাছে বসেই আছে, মানে যেতে ইচ্ছে করছে না, কিন্তু যেহেতু এদের স্কুল রয়েছে চলে তো যেতে হবেই। তো এই তো এখন এই যে সবাই চলে যাচ্ছে, আসলে খুব খারাপও লাগতেছে, ভাইয়ের ছেলে মেয়ে বলে কথা, ফুফুদের তো একটু খারাপ লাগবে। আমার এত বেশি খারাপ লাগছে, কিন্তু ওই যে প্রকাশ করতে পারছি না, সবাইকে জোর করেই ওদেরকে বিদায় দিচ্ছি, কারণ ওদের আবার ট্রেনের শিডিউল রয়েছে। তো এই স্মিতাকে দেখেও মায়া লাগছে, ওরা চলে যাওয়ার পর স্মিতা মনটা খুব খারাপ হয়ে গেল। কেউ আসলে স্মিতা খুব খুশি হয়, সারাদিন একা একা বাসায় থাকে তো, যদিও পড়াশোনা নিয়ে ব্যস্ত। ওরা 2 দিন ছিল, 2 দিনে অনেক আনন্দ উল্লাস করেছে, যদিও আমি কাজকর্ম নিয়ে ব্যস্ত, যার ফলে তেমন একটা ভিডিও করা হয়নি। তো যেহেতু আজকে আমার ক্লাস রয়েছে, তাই আমি আর ঘুমালাম না, একবারে ওদের খাবারগুলি টেবিলে রেডি করে রেখে ব্রেকফাস্ট এবং দুপুরে লাঞ্চ, তারপর রেডি হয়ে বের হয়ে চলে আসলাম ক্লাসে। ক্লাস শেষ হতে হতে আমার প্রায় 5টা বেজে যাবে। আজকে অবশ্যই খুবই মজার মজার 5 স্টার রেস্টুরেন্টে ডেজার্ট রয়েছে। তো ক্লাস করতে করতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ অথবা ভিডিও অথবা লাইভে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।